চব্বিশের এই দিনে গণসংগীত, পথনাটক, দেয়াল লিখন, স্মৃতিচারণা ও বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তীব্র সমালোচনার মুখে এদিন ছয় সমন্বয়ককে ছেড়ে দিতে বাধ্য হয় গোয়েন্দা পুলিশ। কোটা আন্দোলন ঘিরে সহিংসতা, আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে আন্তর্জাতিক উদ্বেগের পরিপ্রেক্ষিতে ফ্যাক্ট ফাইন্ডিং দল গঠনের প্রস্তাব দেয় জাতিসংঘ। রক্তাক্ত জুলাইয়ের ঘটনাবহুল এই দিনের বিস্তারিত থাকছে মাইমুনা হায়দার চৌধুরীর প্রতিবেদনে।
খুন করা, জেলে ভরা, এইসব আর চলবে না।
যুবলীগ ছাত্রলীগের হাতে পিস্তল, আগ্নেয়াস্ত্র, একজন আন্দোলনকারীর হাতেও আমরা অস্ত্র বা পিস্তল কিছু দেখি নাই।
গুলি করার আদেশ দিয়েছে, যারা এর পিছনে ছিল তাদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি।
যাদের হত্যা হয়েছে সেসব হত্যার বিচার চাই।
বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো মানুষ শান্তি পাবে না।
ক্যালেন্ডারের পাতায় দিনটি ছিল ১ আগস্ট। কিন্তু স্বজন হারানো, মামলা, হামলা, বুলেট, টিয়ারশেল আর গ্রেফতারে নাজেহাল জনমানুষের কাছে তখনও শেষ হয়নি রক্তাক্ত জুলাই। শিক্ষার্থীদের দাবির সঙ্গে তখন এক কাতারে গোটা দেশ। এ যেন অন্য এক বাংলাদেশ, যার দিকে পুরো পৃথিবী অবাক তাকিয়ে রয়। ছাত্র জনতা এদিনের নাম দেয় ৩২ জুলাই। সকাল থেকে বৃষ্টিতে ভিজে গণসংগীত, পথনাটক, দেয়াল লিখন, স্মৃতিচারণা ও বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে গোটা দেশ পালন করে রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি। সমাবেশ করেন অভিনয় শিল্পী ও কলাকুশলীরাও, তাদেরও বাধা দেয় পুলিশ। এদিন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বের করা বিক্ষোভ মিছিল থেকে গোয়েন্দা পুলিশ ৩ শিক্ষার্থীকে আটক করলে শিক্ষার্থীদের ছিনিয়ে নেয় শিক্ষকরা। dhaka বিশ্ববিদ্যালয়ে আয়োজিত শিক্ষক সমাবেশেও শিক্ষকরা বলেন, আর একটি গুলি যেন না চলে, গ্রেফতার না হয়। দুপুরে ডিবি কার্যালয় থেকে ছেড়ে দেওয়া হয় আন্দোলনের ৬ সমন্বয়ককে। সমন্বয়করা আর নিরাপত্তা শঙ্কায় ভুগছেন না, তাই তাদের চলে যেতে দেওয়া হয়েছে বলে জানায় তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক।
তারাও যখন বলছে যে তাদের নিরাপত্তার আর ইয়ে নাই, প্রয়োজন নাই, তো তাদেরকে আমরা চলে যেতে কোনো বাধা দিইনি এবং তারা চলে গেছে।
এ সময় ২৪ ঘন্টার মধ্যে কোটা আন্দোলন ইস্যুতে আটক সব শিক্ষার্থী ও নিরপরাধীদের মুক্তির দাবি জানায় নাগরিক সমাজ। রাতে সার্জিস আলমের ফেসবুকে দেয়া স্ট্যাটাসে লেখেন, ৬ দিনের ডিবি হেফাজত দিয়ে ৬ জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকে রাখবেন?
জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং দল পাঠানোর প্রস্তাব দিলে বাংলাদেশে গঠিত তদন্ত কমিটিকে জাতিসংঘ কারিগরি সহায়তা করতে চাইলে সরকারের আপত্তি নেই জানালেও আলাদা কোনো তদন্ত কমিটিতে সরকারের উৎসাহ নেই বলেও সাফ জানান পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। চব্বিশের এই দিনে shikh hasina আবারও আন্তর্জাতিক তদন্ত করে আন্দোলনে জড়িতদের বের করা হবে বলে হুঁশিয়ারি দেন। আর ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশে মধ্যবর্তী নির্বাচনের জন্য বিশ্বের বহু দেশে ডক্টর ইউনূসের আহ্বান রাষ্ট্রদ্রোহিতা ও সংবিধান পরিপন্থী।
ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশে একটা মধ্যবর্তী নির্বাচনের ব্যবস্থা করার জন্য বিভিন্ন দেশের কর্তৃপক্ষকে অনুরোধ জানিয়েছে। তার এই ধরনের বক্তব্য, কার্যকলাপ সম্পূর্ণ বেআইনি, অসাংবিধানিক।
সন্ত্রাসবিরোধী আইনে এদিন বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে সরকার। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, dhaka.